আগামী সোমবার কুড়ি অক্টোবর কালী পুজোর দিনে ভুলেও মুখে তুলবেন না এই পাঁচটি খাবার, না হলে পরিবারে নেমে আসবে চরম বিপর্যয়, দুঃখ, দারিদ্রতা ও গৃহ অশান্তি। তাই আজকেই সাবধান হয়ে যান। হিন্দু সনাতন ধর্মে পবিত্রতম মাস মনে করা হয় এই কার্তিক মাসকে। এই মাসের প্রত্যেকটি দিনই অত্যন্ত শুভ এবং ঈশ্বরের আরাধনা করবার জন্য অত্যন্ত ফলপ্রদায়ী। তাই কার্তিক মাসের গুরুত্ব যেমন বিশেষ, ঠিক সেই রকমভাবে খাদ্য খাবারের বিধি নিষেধগুলি অন্যান্য মাসের থেকে সম্পূর্ণ আলাদা। সামনেই আসতে চলেছে Dipanita amavasya, যে দিনটিকে আমরা কালী পুজো বলে থাকি। Dipanita amavasya তিথিটিও কিন্তু বছরের আর এগারোটি অমাবস্যার থেকে একেবারেই স্বতন্ত্র এবং এর গুরুত্ব অনেক বিশেষ। প্রায় প্রত্যেক কালী মন্দিরে মা কালীর পূজা অর্চনা হয়ে থাকে এই দিনটিতে। এই বিশেষ দিনে সারা রাত্রি জাগরণের মাধ্যমে ভক্তি সহকারে মা কালীর বিশেষ বিশেষ পুজো অর্চনা করা হয়ে থাকে। অনেকেই এই দিনে কিছু না জেনে শুনে বিভিন্ন খাদ্য খাবার গ্রহণ করেন, যার ফলে মা কালী অত্যন্ত পরিমাণে রুষ্ট হয়ে যান। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কালী পুজোর দিনে কোন বিশেষ পাঁচটি খাবার আপনারা ভুলেও মুখে তুলবেন না, এর ফলে পরিবারে চরম বিপর্যয় নেমে আসবে। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে কালী পুজোর এই দিনটিতে কিন্তু নিয়ম বিধি মেনে পালন করার চেষ্টা করবেন। হিন্দু ধর্মে তিথি হিসাবে, মাস হিসাবে খাদ্য খাবারের কিছু বিধিনিষেধ রয়েছে, সেগুলি মেনে না চললে সারা বছর নানা রকম কঠিন রোগ ব্যাধিতে জীবন অতিষ্ঠ হয়ে যায়। আর মা কালী সর্বদাই অশুভ শক্তির বিনাশ করে থাকেন। তাই মা কালী সহায় থাকলে পরিবারে বিপদমুক্ত থাকে, সর্বসংকট দূরে থাকে। চলুন বন্ধুরা, আসা যাক মূল বিষয়ে। প্রথমেই আপনাদের জানিয়ে দিই এই বছর কালী পুজো কবে পড়েছে। পঞ্জিকা অনুসারে পূর্ণাঙ্গ সময়সূচি। এবছর কালী পুজো পড়েছে বাংলার দোসরা কার্তিক চোদ্দশো বত্রিশ, ইংরাজির কুড়ি অক্টোবর সোমবার দিন। অমাবস্যা শুরু হবে দুপুর দুটো বেজে সাতান্ন মিনিট থেকে এবং তা চলবে পরের দিন মঙ্গলবার বিকেল চারটে বেজে ছাব্বিশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে মা কালীর পুজো সারা রাত্রি ব্যাপী চলে, তাই এই অমাবস্যার সোমবার পালিত হবে কালী পুজো। আপনারা এই দিন প্রথমে যে খাবারটি বর্জন করবেন সেটি মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, অর্থাৎ যে কোনো প্রকার আমিষ জাতীয় খাবার। বন্ধুরা, সনাতন ধর্মে আমিষ জাতীয় খাবার কিন্তু যে কোনো পুজো অর্চনার ক্ষেত্রে বর্জনীয়, কোনো সময় গ্রহণ করা উচিত নয়। এই দীপান্বিতা কালী পুজোর দিনটি বছরে একবারই আসে। এই দিনে যেমন অশুভ শক্তির বিনাশ করার জন্য মা কালীর পুজো করা হয়, ঠিক সেই রকম ভাবেই সৌভাগ্য এবং সমৃদ্ধি লাভের জন্য মা ধনলক্ষ্মী এবং গণেশের পুজো করা হয়ে থাকে। তাই বন্ধুরা, এই দিনটির মাহাত্ম্য অপরিসীম। তাই এই দিনটিতে ভুলেও কোনো প্রকার আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না, এমনকি রান্নাও করবেন না। দ্বিতীয় খাবারটি আপনারা কালী পুজোর দিন বর্জন করবেন, সেটি হলো বেগুন। বিশেষ করে কোনো কালী পুজো বা কোনো অমাবস্যার তিথি চলাকালীন সময়ে বেগুন খাওয়া একেবারে উচিত নয়। বেগুনকে ধর্মীয়ভাবে অপবিত্র হিসাবে বিবেচনা করা হয়েছে। এমনকি কার্তিক মাসের বেগুনকে বর্জনীয় খাদ্য হিসাবে মান্য করা হয়। তৃতীয় যে খাবারটি বর্জন করবেন সেটি হচ্ছে যে কোনো প্রকারের পোড়া জাতীয় খাবার। তার মধ্যে প্রথমেই আসি রুটি। হ্যাঁ বন্ধুরা, কালী পুজোর অমাবস্যার দিনে ভুলেও কিন্তু রুটি খাবেন না। অমাবস্যা বা পূর্ণিমা তিথি চলাকালীন সময়ে যে কোনো প্রকার পোড়া জাতীয় জিনিস বর্জনীয়। রুটি একটি পোড়া জাতীয় খাবারের মধ্যেই আসে, তাই কোনো রকম ব্রত উপবাসের দিন রুটি খাওয়া যায় না। চতুর্থ যে খাবারটি খাবেন না সেটি তেতো জাতীয় খাবার, অর্থাৎ উচ্ছে, করলা, নিম পাতা, কালকাসুন্দে ইত্যাদি। কোনো শুভ দিনে তেতো জাতীয় জিনিস গ্রহণ করলে জীবনে বিভিন্ন দিক দিয়ে তিক্ততা বাড়ে। এবার যে শেষ জিনিসটি বলবো সেটি হলো নেশা জাতীয় জিনিস। সেই দিন মা মহাকালী জাগ্রত হয়ে অশুভ শক্তির বিনাশ করেন, তাই এই দিন ভুলেও নেশা জাতীয় জিনিস গ্রহণ করবেন না। ধন্যবাদ। জয় মা কালী।